হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, nirjala ekadashi ব্রত পালন করতে হবে সাতই জুন দু হাজার পঁচিশ, বাংলার তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার। এই একাদশীতে শ্রী মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করতে এড়িয়ে চলুন এই পাঁচটি ভুল। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ekadashi নির্জলা পাণ্ডবা ekadashi. হিন্দু শাস্ত্র মতে ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর সবকটি একাদশীর মধ্যে সবচেয়ে বেশি মঙ্গলময়ী এবং পুণ্য ফলদায়ী ekadashi হলো nirjala ekadashi ব্রত। সেই জন্য এই একাদশীতে করা যে কোনো ভালো কাজের পুণ্যফল লাভ হয়ে থাকে। কিন্তু অপরদিকে এমন কিছু কাজ আছে যা এই দিনে করলে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী অপ্রসন্ন হয়ে থাকেন এবং সংসারে কলহ, ঝামেলা, অশান্তি এবং দারিদ্রতা নেমে আসতে পারে। বিশেষ করে বিবাহিত মহিলাদের এই বিষয়ে বিশেষ খেয়াল রাখা উচিত, কারণ তাদের করা ব্রত সরাসরি তাদের স্বামী সন্তানের স্বাস্থ্য এবং সৌভাগ্যের সাথে জড়িত থাকে। নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে জানব এই একাদশীতে কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। একশো একান্ন বছর পর দুর্লভ গ্রহ নক্ষত্রের মিলনে এই একাদশীর গুরুত্ব হয়ে উঠেছে আরও বেশি। এমন শুভযোগ শতাব্দীতে একবারই আসে, তাই এই দিনে করা ভুল কাজের ফলাফলও আরও গুরুতর হয়ে উঠতে পারে। যদি কোনো নারী বা পুরুষ অজান্তেও এই কাজগুলি করেন, তবে তারা শুধুমাত্র শুভফল থেকেই বঞ্চিত হবেন না, মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু তাদের প্রতি রুষ্ট হয়ে থাকেন। nirjala ekadashi ভীমসেনী ekadashi নামেও পরিচিত। নির্জলা অর্থাৎ জল ছাড়া। এই একাদশীতে এক ফোঁটা জলও গ্রহণ করা হয় না। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই একাদশীর কঠোর ব্রতটি মহাভারতের ভীম রেখেছিলেন, যার প্রচণ্ড ক্ষুধা লাগত এবং তিনি সমস্ত ekadashi পালন করতে পারতেন না। ব্যাসমুনির কথা মতো তিনি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে নির্জলা ব্রত রেখে সমস্ত একাদশীর পুণ্যফল লাভ করেছিলেন। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মীর বিধিবৎ পূজা এবং ব্রত রাখলে অনেক গুণ বেশি পুণ্যফল লাভ করা যায়। এই ব্রত অজান্তে করা পাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং জীবনে সুখ, সমৃদ্ধি, ধন এবং ঐশ্বর্য লাভ হয়। শাস্ত্রমতে নির্জলা একাদশীর মতো পুণ্যকারী তিথি আর নেই। যে নারী এই দিনে নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন তার স্বামীর ওপর জীবনে কোনো বিপদ আসে না। এই দিনের করা পূজা, আরাধনা এবং ব্রত থেকে সমস্ত পুণ্যকর্মের ফল এক হাজার গুণ হয়ে ফিরে আসে। তবে এই মহান পুণ্যতিথিতে যদি জেনেও এই পাঁচটি ভুল হয়ে যায়, তাহলে তার এক হাজার গুণ খারাপ ফলও আমাদের ভোগ করতে হতে পারে। এই ভুলের প্রভাবে মাতা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন না এবং সংসারে দারিদ্রতা নেমে আসতে পারে। এবারের এই নির্জলা একাদশীতে বহু বছর পর দুর্লভ যোগ তৈরি হতে চলেছে, তাই এই দিনে ভুল করেও করবেন না এই পাঁচটি বড় ভুল। নাম্বার এক, তুলসী সম্পর্কিত নিষিদ্ধ কাজ এই দিন করা উচিত নয়। মাতা তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়, তাই তার পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন তুলসী পাতা ছিঁড়বেন না এবং তুলসী গাছ স্পর্শ পর্যন্ত করা উচিত নয় এই দিনে। মনে করা হয় যে এই দিনে মাতা তুলসী ভগবান শ্রীহরি বিষ্ণুর জন্য ব্রত রাখেন, তাই তুলসী স্পর্শ করলে বা তার পাতা ছিঁড়লে তার ব্রত ভঙ্গ হতে পারে। যদি পুজোর জন্য তুলসী পাতার প্রয়োজন হয় তাহলে একাদশীর আগের দিনই সেই তুলসী পাতা তুলে রাখতে পারেন। তুলসী গাছে জল দেবেন না। একাদশীতে তুলসী গাছে জল দেওয়া কঠোরভাবে নিষেধ। একাদশীতে তুলসী গাছে জল দিলে তার ব্রত ভঙ্গ হবে, যার কারণে পুণ্যের পরিবর্তে আপনাকে মাতার ক্রোধের সম্মুখীন হতে হতে পারে। তাই যদি আপনার সকালে তুলসী গাছে জল দেওয়ার অভ্যাস থেকে থাকে তাহলে একাদশীর দিনে এই অভ্যাসটি বন্ধ রাখুন। খোলা চুলে পুজো করবেন না। মহিলাদের খোলা চুলে তুলসী মায়ের পুজো করা উচিত নয়, এর ফলে উল্টো দোষ লাগতে পারে। এই দিন তুলসী মাকে ধূপদীপ দেখিয়ে পুজো অবশ্যই করুন এবং সন্ধে ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নাম্বার দুই, তামসিক আহার গ্রহণ করা বা দান। তামসিক আহার শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, বিশেষ করে ব্রতের দিনে এটি নিষিদ্ধ। মাছ, মাংস, ডিম, অ্যালকোহল, পেঁয়াজ, রসুন নির্জলা একাদশীর দিনে এগুলি একেবারেই ব্যবহার করবেন না এবং ঘরে কোনো সদস্যকেও এই দিন এই তামসিক আহার গ্রহণ করতে দেবেন না। শাস্ত্রমতে এমনটি করলে ব্যক্তি সাত জন্ম পর্যন্ত বংশহীন হতে পারে এবং দুর্ঘটনার শিকার হতে পারে। যদি পরিবারে কোনো সদস্য এই ব্রত না রাখেন তবুও তাকে এই জিনিসগুলি খাবারের থেকে বিরত থাকতে হবে। ভাত এবং ডাল খাওয়া। ব্রত রাখা মহিলাদের জন্য এই দিন ভাত এবং ডাল তামসিক খাবারের সমতুল্য। যদি আপনি এই দিনে নিরাহার ব্রত রাখতে পারেন তবে এটি খুবই ভালো। আর যদি নিরাহার ব্রত সম্ভব না হয় তাহলে এই দিনে ব্রতকারী ব্যক্তিকে দুধ ও অন্যান্য ফল গ্রহণ করা উচিত। সম্পূর্ণরূপে অন্ন ত্যাগ করা উচিত এই দিনে। নাম্বার তিন, ব্রহ্মচর্য পালন না করা এবং দাম্পত্য জীবনে কলহ। নির্জলা একাদশীর দিনে স্বামী স্ত্রীকে একে অপরের কাছাকাছি আসা উচিত নয়। উপোসের দিনে ব্রহ্মচর্য পালন করা কর্তব্য। মনে করা হয় যে এই দিনে সম্পর্ক স্থাপন করলে যে সন্তানের জন্ম হয় সেই সন্তান অসুস্থ হতে পারে বা স্বামীর জীবনেও সংকট আসতে পারে। তাই এই দিনে শারীরিক দূরত্ব বজায় রাখা উচিত এবং মানসিকভাবে সংযম পালন করা উচিত। স্বামীর সাথে ঝগড়া। নির্জলা একাদশীর ব্রত স্বামীর দীর্ঘায়ু এবং সৌভাগ্যের জন্য রাখা হয়, তাই এই দিনে ভুল করেও স্বামীর সাথে ঝগড়া করা উচিত নয়। মনে করা হয় এই ধরনের মতবিরোধ পরিবারে বড় সমস্যা ডেকে আনতে পারে। দাম্পত্য জীবনে কোনো ধরনের সমস্যা জন্মায় এমন কোনো কাজ করবেন না, বরং এই দিনে স্বামী স্ত্রীর পারস্পরিক বোঝাপড়া এবং প্রেম সহকারে থাকা উচিত। এই দিনে ছোটোখাটো মতভেদ বা তর্ক এড়িয়ে চলুন। এছাড়া যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তা শান্তিপূর্ণভাবে সমাধান করুন। নাম্বার চার, শারীরিক সম্পর্কিত কিছু ভুল। আত্মশুদ্ধির এই দিনে শরীর এবং সংযমেরও বিশেষ গুরুত্ব রয়েছে। চুল বা নখ কাটা।
এই দিনে পুরুষ বা মহিলা কাউকেই নখ বা চুল কাটা বা চুল ধোয়া থেকে বিরত থাকতে হবে। এমনটা করলে জন্মছকে চন্দ্রের অবস্থান দুর্বল হতে পারে, যার ফলে স্বামীর আর্থিক জীবনে খুবই খারাপ প্রভাব পড়তে পারে। একাদশীর আগের দিন নখ কেটে ও চুল ধুয়ে ফেলুন। শরীরে তেল লাগানো। নির্জলা একাদশীর দিনে পরিবারের কোনো সদস্যকেই তেল লাগানো উচিত নয়। শাস্ত্র অনুসারে এমনটা করলে জন্মছকে চন্দ্রের অবস্থান দুর্বল হয় এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হয়। যদি তেল লাগানো খুবই জরুরি হয়ে পড়ে তাহলে একাদশীর আগের দিনই তেল লাগিয়ে নিন। দিনে ঘুমোনো। বিবাহিত মহিলাদের এই দিনে দিনে ঘুমোনো উচিত নয়। শাস্ত্রমতে যদি কোনো মহিলা ব্রতের সময় দিনে ঘুমোয় তাহলে তার ব্রত ভঙ্গ হয়ে যায়। তাই এই দিনে একেবারেই দিনে ঘুমোনো উচিত নয়। এই দিনে সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে নিত্যকর্ম শেষ করে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। একটি ঘটিতে লাল ফুল এবং অক্ষত দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে আপনি ভগবান সূর্যদেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। নাম্বার পাঁচ, কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। এই দিনে ছোট ছোট বিষয়ও আপনার ব্রতের ফলকে প্রভাবিত করতে পারে। কালো রঙের জিনিস দান। নির্জলা একাদশীর দিন কালো রঙের জিনিস দান করার থেকে বিরত থাকুন। কালো রঙকে এই দিনে অশুভ বলে মনে করা হয়। নারীর অপমান। যদিও নারীর অপমান কেবলমাত্র এই একটি দিনেই নয়, বরং কখনোই করা উচিত নয়। নারীকে মাতা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে যদি কোনো ব্যক্তি nirjala ekadashi ব্রতের দিন ব্রত পালনকারী কোনো নারীর অপমান করেন, তবে সেই ব্যক্তির জীবন থেকে মাতা লক্ষ্মী চিরকালের জন্য চলে যান এবং ধন সম্পদ, সৌভাগ্য এবং আরোগ্যের জন্য এমন ব্যক্তিদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হয়। যে বাড়িতে নারীর সম্মান করা হয় না, সেখানে মাতা লক্ষ্মী কখনোই আসেন না। অতএব বাড়ির মহিলাদের সম্মান করুন, তাদের সাথে বিনীতভাবে কথা বলুন এবং তাদের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হন। বাড়িতে অপরিচ্ছন্নতা। নির্জলা একাদশীর দিনে বাড়িতে কোনো প্রকারের অপরিচ্ছন্নতা ছড়াতে দেবেন না। এই দিন সকালে বাড়িঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার করুন। আপনার বাড়ির প্রধান দরজা গঙ্গা জলে ছিটে দিয়ে পবিত্র করুন। ভগবানের বস্ত্র পরিবর্তন করুন। ভগবানকে কোনো ভাঙা জিনিসে ভোগ নিবেদন করবেন না। ব্রতের দিনে চুড়িরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে সাদা, নীল বা কালো রঙের চুড়ি পরা থেকে বিরত থাকুন। এই দিন ভাঙা চুড়ি একেবারেই পরা উচিত নয়। মঙ্গলসূত্র সৌভাগ্যের প্রতীক, তাই এই দিনে এটি অবশ্যই পরিধান করবেন। হিন্দু ধর্মে সিঁদুরকে স্বামীর দীর্ঘায়ুর প্রতীক বলে মনে করা হয়। বিশেষ করে নির্জলা একাদশীর মতন এই পবিত্র দিনে বিবাহিত মহিলারা সিঁথিতে অবশ্যই সিঁদুর পরুন। এতে মা সাবিত্রী দেবী প্রসন্ন হন এবং আপনার স্বামীকে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ প্রদান করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার স্বামীর দীর্ঘায়ু ও সুস্থ নিরোগ জীবনের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।